ধরে গর্ভের আমার তিনটা ছেলে মেয়ে অনেক হেবে জেবের ভিতরে না খায়া খায়া আপনাকে দরবার অন্তত দুনিয়াতে বেঁচে আছি ভাই। আপনাদের জন্য কোনো কিছু সাহায্য করেন, এই রোজা রমজানের ভিতরে আমি অনেক হারে ব্যবস্থা করতে পারি, চিকিৎসা করতে পারি, ফলাফল নিয়ে খাই আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত বছর কিন্তু এই আপুকে আমি যতটুকু পেরেছিলাম আপনাদের কল্যাণে বা Voice Of Taher Facebook পেজের কল্যাণ থেকে আমি সহযোগিতা করেছিলাম। তার স্বামী কিন্তু আজকে দু বছর যাবত একটি কিডনি প্রায় বাদ হয়েছে। অনেক টাকার প্রয়োজন, যদিও আপনারা যদি সকলে সাহায্য সহযোগিতা করেন তাহলে কিন্তু একটা ভালো বা উন্নত মানের চিকিৎসা করা সম্ভব। তাই গত কয়েকদিন আগে মালবাড়ির পক্ষ থেকে আমি ইফতার সামগ্রী পৌঁছে দিয়েছি এবং আজকে কিছু নগদ অর্থ তার হাতে তুলে দিব। আজকে যে নগদ অর্থটুকু আমি দিচ্ছি এটি হচ্ছে আব্দুল খালাসি, তার বাড়ি হচ্ছে দক্ষিণ তারাবুনিয়া দুই নং ওয়ার্ড, এবং আলামিন বোকাউল, তার বাড়ি হচ্ছে উত্তর তারাবুনিয়া। দুজন ব্যক্তির তিন হাজার টাকা আমি এখন তার হাতে বুঝে দিচ্ছি। তো আপনি কি তিন হাজার টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ ভাই, পাইছি, ঠিক আছে, পাইছি।
তো সম্মানিত প্রিয় দর্শক, আসলে গত দুই থেকে তিন দিন আগে আমি যখন একটি লাইভ সম্প্রচার করেছিলাম ওই উত্তর তারাবুনিয়া নদীর পার একটি মহিলাকে নিয়ে, সেখানে উত্তর তারাবুনিয়ার ইমরান সরকার সে ভিডিওটি দেখে কিন্তু সেই মহিলার সারা জীবনের দায়িত্ব কিন্তু ইমরান সরকার নিয়েছে। তার যত টাকা বাজার লাগে সেই বাজার কিন্তু আমি আজকে পৌঁছে দিব। সেই মহিলাকেও মালবাড়ির পক্ষ থেকে ইফতার সামগ্রী পৌঁছে দিয়ে এসেছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই মানবতার কাজে, মানবতার কল্যাণে এগিয়ে আসেন। আমরা এখন সরাসরি এই আপুর মুখ থেকে শুনবো যে আপনার স্বামী কত বছর যাবত এই কিডনিতে সমস্যা বা কি কি রোগে আক্রান্ত, এই বিষয়ে যদি আমাদের একটু বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমার স্বামী আজকে দুই বছর ধরে গর্ভের আমার তিনটা ছেলে মেয়ে অনেক হেবে জেবের ভিতরে না খায়া খায়া আপনাকে দরবার অন্তত দুনিয়াতে বেঁচে আছি ভাই। আপনাদের জন্য কোনো কিছু সাহায্য করেন, এই রোজা রমজানের ভিতরে আমি অনেক হারে ব্যবস্থা করতে পারি, চিকিৎসা করতে পারি, ফলাফল নিয়ে খাই আমি, বাঁচতে পারি। আপনার কাছে আমার এই আশা ভরসা, আর কিছু নাই ভাই। আমার সবাই আপনার দয়া একটু করেন। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন, আমি আপনি সাহায্য সহযোগিতা করতে না পারলেও ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার এই ভিডিওটি একটি শেয়ারের মাধ্যমে যে কোনো বিত্তবান ব্যক্তি যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, এই পবিত্র মাহে রমজানে একটি টাকা আপনি দান করলে কিন্তু একশত দশ টাকার মতো আপনি নেকি পান। তো যাই হোক, আমরা আশা করবো আপনারা বেশি বেশি সহযোগিতা করবেন মানুষদেরকে।
আর সকলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে আমি আপনি সাহায্য সহযোগিতা করতে না পারলেও একটি শেয়ারের মাধ্যমে যে কেউ যেন এই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন। জয় হোক মানবতার, জয় হোক মানবতার, কেটে যাক হিংসা বিদ্বেষ, ভরে যাক পৃথিবীটা ভালোবাসার মায়ার বন্ধনে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।